হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা সফট ড্রিঙ্ক খুব পছন্দ করেন যেমন, তারা আজকে আমার এই ভিডিও দেখার পরে সফট ড্রিঙ্কস আর কখনোই খাবেন না। এতদিন আমি ফেসবুক আর ইউটিউবে এই ভিডিওটা দেখেছিলাম, বাট আজকে ফার্স্ট টাইম সামনাসামনি নিজের চোখে এমন একটা ভিডিও দেখতে চলেছি যেটা কিনা আমার জন্য এবং আপনাদের জন্য খুবই মারাত্মক। সো আজকের ভিডিও আপনারা অবশ্যই স্কিপ করবেন না। তো এখানে আপনারা দেখছেন যে আমি 250 গ্রামের এক, তো এটাকে আমি একটা ফ্রাই প্যানে চুলার উপর বসিয়ে দিলাম। ফ্রাই প্যানটা আগে থেকে অনেক গরম ছিল, গরম ফ্রাই প্যানে দিয়ে দিলাম। তো এটা গরম হওয়ার জন্য আমি 10 মিনিট ওয়েট করব। তো 10 মিনিট পর আপনারা দেখতে পারতেছেন যে এটার কালারটা কি পরিমাণ কালো হয়েছে। তো আমি আরও 5 মিনিট ওয়েট করব এটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো 5 মিনিট পর আপনাদের দেখাচ্ছি যে এটার কালারটা আরও কি পরিমাণ ব্ল্যাক হয়েছে। এই যে আরও 5 মিনিট পর এটার কালারটা আপনারা দেখেন যে এটা শুধু বাড়তেছে। আমি যে পরিমাণ দিছি আমার কাছে মনে হইতেছে যে এটা শুধু ফুলে ফুলে বাড়তেছে, একটু কমতেছে না। এরপরে আমি আরও 3 মিনিট চুলায় রাখছি। রাখার পরে দেখেন এটার অবস্থা কি কি দাঁড়াইছে। মানে আপনাদের সাথে আমিও আজকে ফার্স্ট এরকম দেখতেছি। এতদিন যে ফেসবুকে ইউটিউবে দেখছি অতটা বুঝতে পারি নাই, কিন্তু আজকে দেখার পরে আমার কাছে যে কেমন লাগতেছে যে এতদিন আমরা কি খাইতাম। তো এটা শরীরের ভিতরে গেলে এটা কি হয় এটা আল্লাহই জানে। তো আজকের এই ভিডিও দেখার পরে আপনারা তো অবশ্যই খাবেন না। আর সফট ড্রিঙ্কস অনেক ক্ষতি করে শরীরের। তো আমি এটাকে আসলে চুলায় রাখতে রাখতে হয়রান হয়ে গেছি, কারণ এটা কোনোভাবে কমতেছে না। দেখেন শুধু ফুলে ফুলে এটা বাড়তেছে, আর কালারটা কি পরিমাণ কালো হয়েছে। তো কি আর বলবো, আমরা যে আসলে কি খাইতেছি সেটা যারা বানায় তারাই জানে, আমরা তো জানি না। তারা জেনে শুনে আমাদের এটা খাওয়ায়। তবে আমার কাছে মনে হয়েছে এটার মধ্যে শুধু চিনি আর কালার হবে, আর তো কেমিক্যাল আছে, তবে সবচেয়ে বেশি চিনি আর কালার। তো সব শেষে আমি চিন্তা করলাম এটার মধ্যে একটু পানি দিয়ে দেখি কি অবস্থা। তো পানি দেওয়ার পরে দেখেন 250 গ্রাম কোক কি পরিমাণ বাড়ছে। তো পানি দেওয়ার পরে আমি আবার আরেকটা জিনিস খেয়াল করলাম যে এটা খুব হার্ড হয়ে গেছে। দেখেন এটা খুব হার্ড হয়ে আছে। এটা মানে আমরা চিনিটা যেরকম ক্যারামেল বানাই, তো এটা ওরকম ক্যারামেলের মতো। আর এটা অনেক বেশি শক্ত। চিনিটা যেরকম শক্ত হয়ে যায় ঠান্ডা হইলে, তো অনেক বেশি শক্ত, আর কালার তো দেখাই যাইতেছে। তো এই তো কি আর বলবো, আপনারা তো চোখের সামনেই দেখলেন, আর আমিও ফার্স্ট টাইম এমন দেখলাম। তো আজকের পর থেকে এই সফট ড্রিঙ্কস তো অবশ্যই খাবো না, আর এটা যারা খায় তাদেরকেও নিষেধ করব। আর সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমি যে পাতিলটাই নিছি এটা আমি ধুইতেই পারতেছিলাম না, এটা এত শক্ত হয়েছে। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন আর সবাই নিজের যত্ন নেবেন।